আসসালামু আলাইকুম। আজকে সিলেট জাফলংয়ের কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি নিজে বাস্তব প্রমাণ, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি, যাতে আপনারা অনেকেই আছেন যারা সিলেট জাফলং আপনারা ঘুরতে যান, তো যাওয়ার পর যাতে কোনো প্রতারণার শিকার না হন, এই জন্যে মূলত এই ভিডিওটা করা এবং আপনাদেরকে সতর্ক করা। কি কি ধরনের প্রতারণা হতে পারে এই জাফলংয়ে এসে আসার পর। মূলত এখানে আসার পর তিনটি প্রতারণা আপনার সাথে হতে পারে। প্রথম যেটা, সেটা হচ্ছে ক্যামেরা। এখানে যখন আপনি আসবেন তখন চারিদিকটায় আপনাকে ক্যামেরাম্যান ধরবে, অবশ্যই তাদের থেকে সাবধান। দ্বিতীয়ত, এখানে কিছু প্রোডাক্ট পাওয়া যায় অনেকগুলো, আপনার যদি কিনেন এইসব দোকান থেকে দাম ডাবল বলবে, অবশ্যই দামাদামি করবেন, একদম সর্বনিম্ন কম দাম বলার চেষ্টা করবেন। তৃতীয়ত, যখন আপনি নৌকা উঠবেন, এখানে নৌকা আছে, আপনার থেকে অতিরিক্ত ভাড়া চাবে, আপনি অর্ধেক ভাড়া বলবেন। এখানে যে সকল প্রোডাক্ট কিনবেন অবশ্যই অর্ধেক দাম বলবেন, তাহলে আপনি জিততে পারবেন, অন্যথায় আপনি ঠকবেন। এবং এখানকার মনোমুগ্ধকর পরিবেশ হচ্ছে এখানকার পাহাড়গুলো, এবং এই পাহাড়গুলোর খুবই সুন্দর। এবং এখানে এসে যেটা দেখলাম, এখানে মাটির কোনো অস্তিত্ব নেই, শুধু পাথর আর পাথর এই নদীতে। এবং এই নদীর পুরো উপরে একটি পাথর আছে, বিশাল বড় পাথর, যে পাথরটা দেখলে যারা প্রথম দেখবে অবশ্যই ভয় পাবে। এখানে হলো আপনি গরমের মৌসুমে আসেন, আপনার থেকে এক গ্লাস শরবত চাইবে তিরিশ থেকে চল্লিশ টাকা, যেটা প্রকৃত মূল্য দশ থেকে পনেরো টাকা। এবং এখানে অনেকগুলো চেটার আছে যেগুলো ছাতা নিয়ে ঘুরে, যেটা এক ঘন্টা দুই ঘন্টার জন্য একটি ছাতা আপনাকে দেবে এবং বিনিময়ে দেড় থেকে দুইশো টাকা নেবে। তো আমরা এই নদীতে নামার পর সত্যি আমাদের খুব ভালো লাগতেছে, কারণ এই ফার্স্ট টাইম এরকম একটি নদী দেখলাম এবং আমরা গোসল দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। এবং এই নদীর পানি এতটাই স্বচ্ছ যে দশ থেকে পনেরো ফিট গভীরে এর পাথর দেখা যায় এবং খুবই সুন্দর পানি। আর এখানে অবশ্যই গরমের সময় আসবেন।